দেখুন বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাতে চলেছি মূলা ভুনা। মূলা ভুনা খেতে খুব টেস্ট লাগে। থাকুন মূলা ভুনাটা দেখুন কিভাবে আমি মূলা ভুনাটা তৈরি করি। বন্ধুরা, আমাদের বাড়ির পাশে ধান ক্ষেত। আজকে আবহাওয়াটা কি সুন্দর আছে, আমাদের পক্ষে আছে আবহাওয়াটা, কোনো রৌদ্র নেই। এরকম সবুজ ধান ক্ষেত, বাড়ির পাশেই ধান ক্ষেত, সবুজ ক্ষেত, কি সুন্দর মনোরমা দৃশ্য। খুব ভালো লাগে এরকম দৃশ্যের পাশে থাকতে। বন্ধুরা, আমাদের মূলা ভুনাটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আমি এবার তেলটা গরম হতে হতে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ, হলুদ এবার আমি সুন্দর করে মাখিয়ে নিব। দেখুন কি সুন্দর মেখে গেছে। লবণ হলুদ মাখাতে মাখাতে আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলো ছেড়ে দিব। এখন বন্ধুরা, মূলাগুলো আমি কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বড় বড় পিস করে। মূলাগুলো এরকম বড় বড় করে কেটে নিলেই তবেই ভুনায় টেস্ট আসবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমাদের সঙ্গে কিভাবে আমরা মূলা ভুনাটা তৈরি করি। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভাজি করে উঠিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা। ফোড়নে দিলাম কটা গোটা জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিব।
দেখুন পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে উঠেছে। এবার আমি ছেড়ে দিব এর উপরে মূলা। মূলাগুলো ছেড়ে দিলাম। মূলাগুলো ছেড়ে দিয়েছি। এবার একটু হালকা নাড়িয়ে ছাড়িয়ে নিব। এবারে দিলাম মূলার উপরে পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, আর বেটে রেখেছিলাম আদা, রসুন আর জিরা পেস্ট করে, সেগুলোর সঙ্গে দিয়ে বেটে নেব। ভুনায় দেখুন একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়োটা দিলে সুন্দর কালার আসবে। এবার আমরা মূলাটা সুন্দর করে কষিয়ে নিব। ভুনার মেইন রহস্য হলো এ কষানো। মূলোটা কষাতে কষাতেই গলে যাবে। আমরা একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিব, তাহলে গলে যাবে সুন্দর। দেখুন বন্ধুরা, চাপাটা আগলা করে দেখি মূলাটা কত দূর। দেখুন মূলাটা প্রায় কষানো হয়ে এসছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। দেখুন মূলাটা গলে গেছে। এভাবে চাপা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলে মূলাটা গলে যায়। দেখুন মূলাটা কি সুন্দর দেখাচ্ছে, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে একদম মনে হচ্ছে গোশ, এক পিস গোশ খেলে মনে হচ্ছে, দেখে খেতে ইচ্ছে করছে যে এক পিস খেয়ে নিই। দেখে কেউ বলবে না এটা মূলার তরকারি। কালার এসছে, দেখাচ্ছে একদম মাংসের মতো। খেতেও তেমন লাগবে, মাংস যেমন লাগে তেমনই। মূলাটা কষাতে কষাতে যা সেন্ট ফুটেছে। এবারে মূলাটায় জল দিয়ে দিব। মূলাটা আমি জল গরম করে রেখেছিলাম, গরম জলটাই দিয়ে দিব। জলটা ফুটে ওঠার অপেক্ষা, জলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দিব মূলার উপরে। জালটা এবার আমি ফুল স্পিডে দিয়ে নিচ্ছি। কষানোর সময় আওয়াজটা তো একটু কমিয়ে নিতে হয়। দেখুন বন্ধুরা, মূলার তরকারিটা ফুটে উঠেছে কি সুন্দর। আমি এবারে মূলার উপরে মাছগুলো ছেড়ে দিব একে একে।
দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। আর পাঁচ মিনিট জাল দিলে আমাদের মূলা ভুনা হয়ে যাবে। এই পাঁচ মিনিট একটু চাপা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা এটা খুলবো। ঢাকনাটা খুললাম, দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে। দেখুন ঝোলটা কেমন গাঢ় হয়ে গেছে। আমাদের মূলার তরকারিটা রেডি। ভুনা ভুনা একটু ভাজা গরম মশলা দিতে হয়, তাহলে খুব টেস্টি আসে। একটু ভাজা গরম মশলা দিয়ে দিলাম। দেখুন আমাদের ভুনাটা হয়ে গিয়েছে, এবার আমরা নামিয়ে নিব। বন্ধুরা, আমাদের মূলা ভুনাটা রেডি হয়ে গেছে। এবারে চলুন খাওয়ার সময় দেখা হবে। বন্ধুরা, রান্না তো করলাম, এটা মূলোর তরকারিটা খেয়ে দেখি মূলা ভুনাটা কেমন লাগছে। হেবি সুন্দর। দেখুন মূলাটা কি সুন্দর গলেছে। মূলা ভুনাটা হেভি লাগছে, মূলাটা মিষ্টি মিষ্টি সুন্দর। এভাবে মূলা ভুনা করে খেলে ভালো লাগে খেতে। আপনারাও এভাবে মূলা ভুনাটা করে খেয়ে দেখবেন, খেয়ে আমাদের কমেন্টে জানাবেন কেমন লাগছে। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা সমাপ্ত করছি। আমার নূতন হয়ে থাকলে আমাদের পাশে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।